দেখলেন সকালে উঠে ছেলের কাণ্ড। আর এই যে একটা সবেদা গাছ আছে আমার বাড়িতে, আর এই সবেদা গাছগুলো সকালবেলায় উঠে দেখি একটা পাখিতে খেয়ে নিয়েছে, তার মানে এগুলো পাকার টাইম হয়ে গেছে, তুলতে হবে। আর এই সবেদা গাছগুলোই অনেক সবেদাই হয়েছে, প্রথম থেকেই যখন লাগানো হয়েছে না তারপর থেকেই সবেদাগুলো হচ্ছে। আর এই দেখুন কত সুন্দর, যে ডাল দেখাচ্ছি সেই ডালেই হয়েছে, সব ডালে, সব ডালে আছে, একটা দুটো করে আছেই। সুন্দর।
তারপরে বসে গেলাম সবজি কাটতে। আর শীতের সকাল, বাইরে একটু রোদও এসছে, তাই এইখানে বসে গেলাম সকালের কিছু কাজ করতে, যেমন আটা, একটু বেসন এনেছি বাজার থেকে, সেইগুলো সুন্দর করে ভর্তি করা কৌটাতে। তারপরে চললাম রান্নার জিনিসও গোছাতে হবে, সেই রান্নার জিনিসও গোছানোর জন্য সবজি কাটতে হবে, সকালবেলায় কি রান্না করব সেটাও গোছাতে হবে। কিন্তু রোদ্রে একটু বসে নিলে বেশ ভালো সুন্দর লাগছে, মিষ্টি রোদ্র।
আজকে দুটো রেসিপি হবে, না না সরি রেসিপি নয়, রেসিপি হবে। আজ হবে মূলোর তরকারি আর মূলো শাক ভাজি, এই দুটো রেসিপি হবে।
আর সবজিগুলো কাটাও শুরু করে দিলাম, সবজিগুলো কেটে নিলাম, কেটে নিয়ে রান্না করতে বসে গেলাম।
এই বাজার থেকে একটু রুই মাছ নিয়ে এসেছি, আর রুই মাছের সঙ্গে ইলিশ মাছ পাইনি, কিন্তু ইলিশ মাছের কতগুলো বাচ্চা নিয়ে চলে এসেছি, এগুলোই রান্না হবে। প্রিয় শো টিভিতে হচ্ছে, এটা আমার খুবই ভালো লাগে দেখতে। আর দেখুন কে দেখছে, এই যে এরও ফেভারিট শো হয়ে গেছে এটা। মাছ ভাজা, কিন্তু বেগুন ভেজে দিতেই হবে, সবজির বেগুন তাই ভেজে দিলাম। রেসিপি করব মূলো দিয়ে, এই যে একটা রেসিপি, সেটা হচ্ছে মূলো শাক ভাজি। আর তার সঙ্গে আরও দুটো রেসিপি আছে।
তার সঙ্গে ছিল মূলোর তরকারি আর বেগুন আলু দিয়ে তরকারি। তাই খেয়ে চলে গেলাম বিকালবেলায় আমার একটা জায়ের বাড়িতে, সেই বাড়িতে অনেক গল্প করলাম। আর এই যে আমার যে জায়ের সেই ছেলে, আর তার সঙ্গে একটা মেয়েও আছে তার, আর মেয়েটা তো খুব সুন্দর নাচ করতে পারে, কথাও বলে খুব মিষ্টি, শুনতে খুবই ভালো লাগে। তাকে একটু দেখা।
বলো, দেখে ভালো সুন্দর হবে।
এই যে
বলো বলো, বড় মা এসছে, আমার মা
এটা ক্রপ করে
বড় মাকে আমি পানি ফল দিয়েছি, পেয়ারা দিয়েছি খেতে, বলো।
তুই যেই যতটুকু এখান দেবো।
একটা সময় ওদের সঙ্গে গল্প করে কাটালাম, তারপরে বাড়িতে এলাম। ছেলেও বই পড়বে।